লাউ গাছের লাউ পাতা পুকুরের বড় পাঙ্গাস দিয়ে আজকের রেসিপি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের রেসিপিটা একটু অন্যরকম হবে। অনেকেই পাঙ্গাস মাছ কিন্তু পছন্দ করেন না, কিন্তু আমাদের চ্যানেলের পাঙ্গাস মাছের যে রেসিপিগুলো আমরা শেয়ার করি, আপনারা চাইলে এভাবে তৈরি করে খাবেন, দেখবেন পাঙ্গাসই আপনার প্রিয় মাছ হয়ে উঠবে। আমরা কিন্তু আজকে লাউ পাতায় পাঙ্গাস paturi টা করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই ইউনিক, হয়তোবা অনেকে জানেনও না, হয়তোবা অনেকে জানেন, বা এটা একটু ইউনিক, এটা আমার মায়ের আইডিয়া সম্পূর্ণ। প্রথমে মা কিছু লাউ পাতা পরিষ্কার করে নিয়ে যেই কড়াইয়াতে রান্নাটা হবে সেই কড়াইয়াতে দিয়ে দিয়েছে। নিচে কিন্তু কলা পাতা অবশ্যই দেবেন, নাহলে কিন্তু লাউ পাতা হচ্ছে খুবই খুবই পাতলা, যার কারণে যখন আগুনের তাপে দেওয়া হবে তখন সেটা গলে যাবে। তাই অবশ্যই নিচে আপনি কলা পাতা ব্যবহার করবেন। যাই হোক, প্রথমে বাটিতে বেশি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সেখানে একটু ধনিয়া কুচি, তারপরে এখানে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, একটু কাঁচা তেল, তার সাথে আছে রসুন বাটা দিয়ে সম্পূর্ণটা মেখে নিব। ভালো করে মশলাটাকে ভালো করে মেখে নিব। এরপরে আগে থেকে ধুয়ে কেটে বেছে রাখা পাঙ্গাস মাছের যে টুকরাগুলো ছিল ওইগুলো দিয়ে দেব। এরপরে ভালো করে ওই মশলার সাথে মিশাবো। অবশ্যই এখানে আপনি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, কারণ সম্পূর্ণ paturiটাই কিন্তু পেঁয়াজ কুচির উপরে রান্নাটা হবে। যাই হোক, এখানে মা ভালো করে মাছের সাথে সম্পূর্ণ মশলাটা ব্যবহার করতেছে, ভালো করে মেখে নিয়েছে। এরপরে অবশ্য লবণ, আমি লবণের কথা ভুলে গিয়েছি, মা একটু পরিমাণ আর একটু যখন কম মনে হয়েছে তাই পরবর্তীতে মা আর একটু লবণ দিয়ে দিয়েছে। যাই হোক, এভাবে করে ভালো করে মেখে নেবেন যাতে করে ভালো করে মশলাটা মাছের মধ্যে ঢুকে। এরপরে মা ওই যে আগে থেকে তৈরি করে রাখা যেখানে paturiটা তৈরি হবে সেখানে দিয়ে দেবে। আর আপনি অবশ্যই এই paturi কিন্তু যে লাউ পাতাটা তৈরি হয়ে যাবে ওই লাউ পাতাটা খেতে পারবেন। এই যে মা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে যাতে করে সম্পূর্ণ মাছটা এটার মধ্যে ধরে যায়। আর অবশ্যই এখানে একটা ট্রিক্স আপনাদেরকে বলি, আমাদের paturiটা কিন্তু কোনো ধরনের জল ব্যবহার না করে তৈরি হচ্ছে। আমরা সাধারণত যখন কোনো কলা কলা পাতায় মাছ paturi করি বা কড়াইতে মাছ paturi করি, আমরা সবসময় বাটি ধুয়ে একটু জল ব্যবহার করি, কিন্তু আজকে আমরা সম্পূর্ণ লাউ পাতায় সিদ্ধ হবে আর পেঁয়াজ থেকে যে জলটা বের হবে সে জল দিয়ে কিন্তু আজকে সম্পূর্ণ আমাদের paturiটা তৈরি হবে। এরপরে মা সম্পূর্ণটা দিয়ে দিয়ে উপর থেকে সুন্দর করে থাল দিয়ে ঢেকে দিচ্ছে, যাতে করে যে ভাপটা বের হবে সেই ভাপে যেন মাছটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমরা কোনো জল ব্যবহার করি নাই, তা সেহেতু পেঁয়াজ থেকে যে জলের জলটা বের হবে সেই জল দিয়ে যেন ভাপে মাছটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেটির জন্য মা সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়েছে। এই যে দেখুন আমাদের মাছ paturi কিন্তু সম্পূর্ণ হয়ে এসেছে। এরপরে মা এটাকে উল্টিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, উল্টানোটা হয়তো বা আগেই আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে ভিডিওর প্রথমে। এরপরে কিন্তু উপর থেকে মা একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিবে যাতে করে আরেকটু ভালো স্মেল আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।